বাংলার মানুষের মনে পরিবর্তন আসছে, সেজন্যই আরজিকর কাণ্ডের সুবিচার চেয়ে 14ই আগস্ট রাতে রাস্তায় নেমেছিল সারা বাংলার মানুষ। কালিয়াগঞ্জের একথা বললেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। গণতান্ত্রিক যুব ফেডারেশনের ১৯তম উত্তর দিনাজপুর জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশে অন্যতম বক্তা ছিলেন মীনাক্ষী মুখার্জি। মহেন্দ্রগঞ্জ নাট মন্দির ময়দানে মঙ্গলবার বিকেলে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। মীনাক্ষী মুখার্জি ছাড়া বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুব ফেডারেশনের রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা এবং কলতান দাশগুপ্ত, সিপিএম এর জেলা সম্পাদক আনারুল হক ও ইন্দ্রজিৎ বর্মন প্রমুখ। এই সমাবেশে সভাপতিত্ব করেন সামি খান। ডিওয়াইএফআই এর জেলা সম্মেলন উপলক্ষে নাটমন্দির ময়দানে অনুষ্ঠিত এই প্রকাশ্য সমাবেশের মঞ্চ থেকে যুব সমাজকে কর্মসংস্থানের দিশা দেখাতে রাজ্য কেন্দ্র সরকারের ব্যর্থতা নিয়ে সোচ্চার হন বক্তারা। আরজিকর থেকে নিয়োগ দুর্নীতি, শিল্প ও শিক্ষাক্ষেত্রে বেহাল দশার মতো বিভিন্ন ইস্যু তুলে ধরা হয়। এই প্রকাশ্য সমাবেশের পর সন্ধ্যায় কালিয়াগঞ্জ শহরের মারোয়ারি পট্টি হনুমান ভবনে যুব ফেডারেশনের জেলা সম্মেলনের সাংগঠনিক আলোচনা সভা শুরু হয়। দুদিনের এই সম্মেলনে সমাপ্ত হবে বুধবার বিকেলে ডিওয়াইএফআই নতুন উত্তর দিনাজপুর জেলা কমিটির গঠনের মধ্যে দিয়ে।
মানুষের মন পরিবর্তন আছে। মানুষের মন পরিবর্তন না থাকলে রাজ্যের মানুষ আগস্ট মাসের 14 তারিখের রাতে গোটা রাজ্যের রাস্তা দখল করে রাজ্যের সরকারকে বার্তা দিতে চাইতো না যে আমরা তোমার কাছে ন্যায় বিচার চাইছি। হঠাৎ করে একটা খুনকে, রেপকে কেন্দ্র করে রাজ্যের মানুষ রাস্তায় কেন নামলো? সরকারের প্রতি কি আস্থা নেই? আস্থা ছিল না বলেই সরকারকে জানান দিতে নামলো যে তুমি সামলে যাও, শুধরে যাও। সরকার শুধরালো না, মানুষ চুপ আছে। তাই বলে মানুষ নিজের রাগকে বাঁয়ে জমা করেনি। মানুষের মন পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে বলেই মানুষ রাস্তায় দাঁড়াচ্ছে। মানুষের পেটের খিদে, মানুষের সংকট, মানুষের যন্ত্রণা, বিচার না পাওয়ার যন্ত্রণাকে ব্যবহার করে কেউ যদি মনে করে যে একটা চাকরি দিয়ে তার মন থেকে ওই ক্ষোভটা ফেলে দিয়েছি, এখানেই এই সরকারের, এই প্রশাসনের চরমতম ভুল। মানুষকে বেঁচে থাকতে হয়, মানুষ তার জন্যে কিছু না কিছু করার চেষ্টা করে।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.